This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Train ধরার হুড়োহুড়ি করতে গিয়ে বর্ধমান স্টেশনে যাত্রীদের পদপিষ্ট হওয়ার ঘটনার পর নড়েচড়ে বসল রেল প্রশাসন। সোমবার সকাল থেকেই দেখা গেল বর্ধমান স্টেশনে কড়া নিরাপত্তা ব্যবস্থা। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে জিআরপি ও আরপিএফের কর্মীরা নিয়মিত টহল দিচ্ছেন। তবে রেল প্রশাসনের এই পদক্ষেপে স্বস্তি মিললেও রেলের গাফিলতি ও অব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছে রেলের সাধারণ যাত্রীরা।
আমি কালকে ঘটনা সম্বন্ধে পুরোপুরি অবগত। এখানে বর্ধমানে যে সিআরপিএফ আছে বা যারা রেল আধিকারিক আছে, তারা নিজেদের দায়িত্ব ঠিক, দায়বদ্ধতা ঠিক মতো পালন করছে না। তারা ক্রাউড কন্ট্রোল করতে পারছে না, তাই নিজেদের নিয়ম তৈরি করছে।
জানা গেছে, রবিবার সন্ধ্যায় ট্রেন ধরার জন্য হুড়োহুড়ি করতে গিয়ে চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মাঝে ফুট ওভারব্রিজের পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে। ব্রিজে ওঠা এবং নামার সময় ভিড়ের চাপে পড়ে গিয়ে পদপিষ্ট হন একাধিক যাত্রী। আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ওই হাসপাতালে এখন ভর্তি রয়েছেন কয়েকজন যাত্রী। ঘটনার পর থেকেই রেলের অবহেলা এবং অপর্যাপ্ত লোকবলের কারণে এই দুর্ঘটনার মূল কারণ বলে অভিযোগ যাত্রীদের। যাত্রী সংখ্যা বেড়েই চলছে, কিন্তু ভিড় নিয়ন্ত্রণে করতে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। রেল যাত্রী ভাস্কর দত্ত বলেন, রবিবারের ঘটনা সম্পূর্ণটাই অব্যবস্থাপনার ফল। বর্ধমান স্টেশনে আরপিএফ এবং জিআরপি নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন না করায় এই দুর্ঘটনা। তাদের গাফিলতির জন্য ভিড় নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। আজ থেকে আবার নতুন নিয়ম শুরু হয়েছে, টিকিট কেটে প্ল্যাটফর্মে দাঁড়ানো যাবে না।
আজকে একটা অন্তঃসত্ত্বা বাইরে দাঁড়িয়ে আছে, কি নিয়ম যে আমি প্ল্যাটফর্মে আমি টিকিট কেটেছি, আমি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো না, আমাকে কোথায় দাঁড়াতে হবে? যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হবে আমাকে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ওদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে তখন ছুটে ছুটে এসে আমাকে ট্রেন ধরতে হবে। আমি নিজের টাকায় টিকিট করেছি, আমি এসে প্ল্যাটফর্মে দাঁড়াবো, সেটা আমি দাঁড়াতে পারবো না। এটা নাকি সিআরপিএফ এর নিয়ম করেছে, আজকে নিয়ম করেছে আমাদের রেল আধিকারিকরা, রেল পুলিশ, আরপিএফ সরি। এটা কি ধরনের নিয়ম? একজন বাচ্চা ছেলে, একজন বাচ্চা মেয়ে, মহিলাগুলো সব দাঁড়িয়ে আছে, তারা যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে তখন লাইনের উপর দিয়ে ছুটছে তারা, ট্রেনটাও তো ধরতে হবে। তো ওদের নিয়মের জন্য তো আমরা হ্যারাস হতে পারবো না।
For the kind attention of the passengers,
অথচ এখানে এখানকার নিরাপত্তা
কোথায় নিরাপত্তা জনগণের? এটা তো নিরাপত্তার পেছনে তো আমাদের আরো বেশি ক্ষতি হবে। এবারে তো রেলে কাটা করবেই মানুষ, আরো অনেক অনেক অশান্তি হবে, আরো ঘুরোঘুরি হবে। একজন হার্টের পেশেন্ট ছুটে ছুটে এসে ট্রেন ধরবে, এটা কি নিয়ম?
এক নম্বরে বলে দিয়েছে যে আমাদের ওয়েটিং রুম আছে, তাহলে এক নম্বরে গিয়ে বসে থাকো। আট নম্বরে ট্রেন দিয়েছে, দু মিনিট আগে ট্রেন দেবে, দু মিনিটের মধ্যে গিয়ে ট্রেনটা ধরবো আমি। কত মানুষ ছুটবে সব একসঙ্গে, তাহলে কোনটা কি, এটা কি ক্রাউড কন্ট্রোল কি হচ্ছে? আপনি নিজেই দেখুন, আপনি ভিডিওগ্রাফি করলে বুঝতে পারবেন। আমাকে প্ল্যাটফর্মে দাঁড়াতে দিচ্ছে না আমার টিকিট নিয়ে। আমি টিকিট কেটেছি, আমি আমি যে আধ ঘন্টা আগে এসে বসবো সেটা আমার কোনো উপায় নেই। তুমি এখানে দাঁড়াতে পারবে না, তোমাকে বাইরে স্টেশনে বাইরে গিয়ে দাঁড়াতে হবে রোদের মধ্যে। এটা নিয়ম করেছে। আমার নাম ভাস্কর দত্ত, আমি যাদবপুরে পিএইচডি স্কলার।
ট্রেনের খবর হলে স্টেশনে প্রবেশ করতে হবে। তার কথায় এ আবার কেমন নিয়ম? অন্যদিকে রেল সূত্রে জানা গেছে, ঘটনার পর তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে যাত্রীদের দাবি শুধুমাত্র তদন্ত নয়, নিয়মিত ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থা ও সুষ্ঠু দায়িত্ববোধই এ ধরনের ঘটনা এড়ানো সম্ভব। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.